বাংলাদেশের ফুটবলের সূর্য উদয় হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে, আর ওদিকে বাংলাদেশের ক্রিকেটের যে সূর্য অস্ত যাচ্ছে সেটাও বোঝা যাচ্ছে। যাই হোক, ক্রিকেট নিয়ে আর কথা বলবো না। আজকের এই ভিডিওটি আমি ফুটবল নিয়ে বানাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধারণ করে দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব এবং আগামী যে খেলাগুলো আছে সেই খেলাগুলো আপনারা কিভাবে দেখবেন সেই বিষয়ে আমি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আশা করি যারা ফুটবলকে লালন করেন, ভালোবাসেন, তাদের জন্য এই ভিডিওটি খুব উপকারে আসবে। তো যাই হোক, অহেতুক কথা না বলে মূল কথায় ফিরে আসি। বাংলাদেশের যে চারে জুন ভুটানের সাথে যে খেলাটি রয়েছে, সেই খেলায় যদি আমরা জয়লাভ করতে পারি তাহলে আমাদের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে, স্পিড অনেক বেড়ে যাবে। সেই ক্ষেত্রে আমি আশা করব চারে জুন ভুটানকে আমরা অনায়াসে হারিয়ে দেব। আর যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, যদি হেরে যায় বা ড্র হয়, তাহলে কিন্তু সিঙ্গাপুরের সাথে যে দশই জুনের যে ফুটবল ম্যাচটি আছে সেই ফুটবল ম্যাচে আমরা তেমন আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে পারবো না। সেই ক্ষেত্রে আমাদের একটু ঘাটতি থেকে যাবে। সেই জন্য ভুটানকে আমাদের অনায়াসে হারাতে হবে, এর কোনো বিকল্প নেই। বাংলার ফুটবলের সুদিন আসবে, আসতে চলেছে, ভোরের হাওয়া সেই বার্তাই দিয়ে যায়। তো যাই হোক, Hamza chowdhury, summit sum, ফাহমিদুল, Jamal bhaiya, tarikh kaji, এরা সবাই প্রবাসী ফুটবলার, কিন্তু এরা বাংলাদেশের ফুটবলকে ধারণ করে, লালন করে, ভালোবাসে বলেই সেই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এই ছোট্ট একটি দেশে চলে এসেছে, যেখানে ফুটবল খেলার পরিবেশ নেই, ফুটবল খেলার প্লেয়ারদের তেমন ভালো কোনো ফেসিলিটি নেই। যারা ইউরোপের মতো জায়গায় খেলে অভ্যস্ত, তারা ভালো ফেসিলিটি পেয়ে অভ্যস্ত। তারা বাংলাদেশে আসার একমাত্র কারণই হচ্ছে দেশের টান, মাটির টান, ফুটবলের টানে। আমাদের দেশের যে মানুষ ফুটবলকে ভালোবাসে, লালন করে, ধারণ করে, সেই টানেই ওরা ছুটে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। তো আমি আশা করব fahimidul Islam, summit sum, Hamza chowdhury, Jamal bhaiya, tarikh kaji, রাকিব ভাই, আপনারা সবাই আপনাদের জায়গা থেকে আমাদের দর্শকদেরকে সর্বোচ্চটা দিবেন, সেটাই আমরা আশা করব। আমাদেরকে হতাশ করবেন না, সেটাই আমাদের একান্ত কাম্য আপনাদের কাছে। বাংলার ফুটবলের যে সুদিন আসবে, সুদিন আসতে চলেছে, সেই বার্তাই যেন বয়ে যাচ্ছে ভোরের হাওয়ায়, বিকেলের বাতাসে। আপনারা চারে জুন ভুটানের সাথে সন্ধ্যা সাতটায় জাতীয় স্টেডিয়ামে খেলাটি দেখতে পারবেন। আপনারা যারা ফুটবল প্রেমিক, ফুটবলকে ভালোবাসেন, যারা ফুটবল খেলাটি দেখার জন্য অধীর আগ্রহে দিন গুনছেন, সময় গুনছেন, ক্ষণ গুনছেন, তাদের উদ্দেশ্যে আমি বলে যাই, আপনারা খেলাটি যদি ফ্রি দেখতে চান তাদের জন্য আমি স্ক্রিনে এই সফটওয়্যারটির লোগো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সফটওয়্যারটির নাম আমি বলছি না, কপিরাইট ইস্যু আসতে পারে। সেক্ষেত্রে এই সফটওয়্যারটি আপনারা প্লে স্টোরে পাবেন না, গুগল থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। খুব সহজভাবে খেলা দেখতে পারবেন, কোনো ঝামেলা নাই। এবং আপনারা যারা স্যাটেলাইটে খেলা দেখবেন তাদের জন্য তো টি স্পোর্টস আছেই। তো আমরা বাংলার টাইগারদের খেলা দেখার জন্য অপেক্ষা করব এবং আমি আশা করব ভুটানের সাথে অবশ্যই আমরা জয়লাভ করব, কারণ পূর্ণ আত্মবিশ্বাসের আমাদের প্রয়োজন। পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে মূল ম্যাচ যেটা সিঙ্গাপুরের সাথে আমরা দশই জুন খেলবো সন্ধ্যে সাতটায় জাতীয় স্টেডিয়ামে, সেই খেলায় যেন আমরা পূর্ণ ফ্রিডম, পূর্ণ আস্থা, পূর্ণ ভালোবাসা নিয়ে আমরা মাঠে নামতে পারি, সেই প্রত্যাশাই থাকবে। অবশ্যই আমরা সিঙ্গাপুরকে হারিয়ে তিন পয়েন্ট অর্জন করব। যদিও ইন্ডিয়ার সাথে আমাদের জিতার অনেক সুযোগ ছিল, আমাদের ফিনিশিংয়ের ঘাটতির জন্য আমরা ম্যাচটি জয়লাভ করতে পারিনি, না হলে আমরা অবশ্যই ভারতকেও দুই এক গোলে হারাতে সক্ষম হতাম, পূর্ণ পয়েন্ট পেতাম, ড্র করা লাগতো না। তো যাই হোক, অতীত অতীতই থাকবে, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হবে। ভবিষ্যৎ দশই জুন যে খেলাটি আছে, এই খেলায় আমরা জয়লাভ করে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করব। Hamza chowdhury, Jamal bhaiya, tarikh kaji, summit sum, fahimidul Islam, রাকিব ভাই, আপনাদের অনুরোধ থাকবে আপনাদের সর্বোচ্চটা দিয়ে আপনারা খেলবেন, সেই প্রত্যাশা রেখেই আমি আজকের এই ভিডিওটি শেষ করব। তবে শেষ করার আগে একটি কথা বলে যাই, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।